এরকম একটা রেসপন্সিবল সরকার আমাদের সমর্থিত সরকার কারণ আমাদের আন্দোলনের ফলেই তো এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারকে আমরা সহযোগিতা করছি যতদিন তারা দায়িত্বে আছে ততদিন করে যেতে হবে দেশের স্বার্থে আমাদের স্বার্থে কারণ দেশকে ভালো রাখতে হলে এই সরকারকে সমর্থন করতে হবে আমাদের নিজেদের ভালোর জন্য এই সরকারকে আরো কিছুদিন সরকারে রাখতে হবে সেখানে আমাদের প্রত্যাশা যে সরকার ছোট ছোট কিছু জায়গায় তাৎক্ষণিক ভূমিকা নিবে তরিত নিবে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এই সাড়ে পাঁচ মাসেও কেন আহত দেন এখনো চিকিৎসার জন্য এর কাছে যেতে হবে ওর কাছে যেতে হবে নিহত কিংবা আহতদের সহযোগিতার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে এবং সবচেয়ে দুঃখজনক যে যেই ছাত্র তরুণদেরকে নিয়ে সবাই অহংকার করে গর্ব করে আমাদের সেই ছাত্র তরুণ জুলাই ফাউন্ডেশনের পরিচালনার দায়িত্বে আছেন তাহলে তাদের কাছে কেন আমলাতন্ত্রের জটিলতা থাকবে তাদের পরিচালনার অফিসে কেন লাল ফিতার দৌরত্ব যে কাগজ হারিয়ে যায় এমনকি আমি শুনেছি যে সহযোগিতার মাত্রাটা সর্বোচ্চ পাঁচ লাখ টাকা এখন এই জুলাই গণঅভ্যুত্থানে বিশেষ করে আঠারোই জুলাই থেকে বিশেষ করে যে রাজনৈতিক দল সমূহের যে সর্বদলীয় গণমিছিলের কর্মসূচি সেদিন থেকে তো নির্বিচারে গুলি চালানো শুরু হয়েছিল এই প্রেস ক্লাবে এই সেগুন বাগিচা এই মৎস্য ভবন ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় গুলিবিদ্ধ হয়ে মানুষ চিকিৎসা নিতে সাহস করে নেই এমনকি অনেকে হসপিটালে চিকিৎসা নিতে গিয়ে চিকিৎসা নিয়ে ফেরার পথে গ্রেফতার হয়েছেন অনেক জায়গায় ডাক্তাররা চিকিৎসা দেয় নাই রাজাকার বলে গালি দিয়েছে দেশ বলে গালি দিয়েছে বিরোধী বলে তিরস্কার করেছে এটা শুধুমাত্র মহসল কিংবা ঢাকার দু ক্লিনিক নয় মোটামুটি প্রায় সমস্ত হসপিটাল গুলোতে এই যে আওয়ামী পন্থী চিকিৎসকদের সংগঠন সচিব এবং এই আওয়ামী পন্থী চিকিৎসকরা ছাত্রদেরকে চিকিৎসাও দেয় নাই অনেকের পা কিংবা হাত পচে গেছে শুধুমাত্র চিকিৎসা জনিত অবহেলার কারণে তারা যদি যথা সময়ে চিকিৎসা পেত তাহলে তোরা সুস্থ হতে পারত কিন্তু ওই চিকিৎসকরা গুরুত্ব দেয় নাই করে দিয়েছে মরুক কোন সরকারের বারবার আমরা বলে আসছিলাম প্রথম এবং প্রধানতম কাজ হওয়া উচিত ছিল আহতদের খুঁজে খুঁজে বের করে সুচিকিৎসা নিশ্চিত করা এবং তারা এতদিন যেভাবে চিকিৎসা নিয়েছে তার একটা ক্ষতিপূরণ দেওয়া তারা যে যেভাবে চিকিৎসা নিয়েছে পারিবারিক ভাবে নিজের প্রচেষ্টায় তাদের ক্ষতিপূরণ দেওয়া এবং বিশেষ করে নিহতদের ক্ষতিপূরণ দেয়া নিয়ে আমরা দেখতে পেলাম যে নিহতদের সংখ্যা নিয়েও এখন কিন্তু দ্বিমত বা মতভিত্ত হচ্ছে নানান ধরনের তথ্য আসে কোথাও কোথাও বলা হচ্ছে ষোলোশোর অধিক হয়েছে আবার কোথাও কোথাও বলাচ্ছে যে অফিসিয়ালি আটশো প্লাস তাহলে মুক্তিযুদ্ধের শহীদদের মতো হয়ে গেল যে কেউ কেউ বলছেন যে তিন লক্ষ আবার কেউ কেউ বলছেন যে ত্রিশ লক্ষ এই স্বাধীনতার তিপ্পান্ন বছরেও কিন্তু মুক্তিযুদ্ধের প্রকৃত শহীদদের একটা তালিকা এই অভাগা জাতি করতে পারে না অথচ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা হয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে চেতনায় রাজনীতি হয়েছে মুক্তিযুদ্ধের চেতনার নামে ভারতীয় হেজিমন ইন্ডিয়ান হেজিমনিতে এইখানে পনেরো বছর আমি ফাসিবাদ কায়েম হয়েছে কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রকৃত সংখ্যা এই জাতি এখন পর্যন্ত জানে না মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা এখন পর্যন্ত জানে না এই যে ইতিহাস সৃষ্টিকারী গণ কথা বলেন ইতিমধ্যেই গণ অভ্যুত্থানের মালিকানা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে গণ অভ্যুত্থানের মালিক কে কোন দলের কতজন মারা গিয়েছে কোন দলের কি কন্ট্রিবিউশন সেই প্রতিযোগিতা লেগেছে যদি এটা কোনোভাবেই কাম্য নয় কারণ এটা কোন রাজনৈতিক